পুজো বন্ধের আশঙ্কা টাকা গাছ ক্লাব ও ব্যায়ামাগার। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় গ্রামবাসীর কাছে স্থানীয় জানা যায়, গত 64তম দুর্গাপুজো সম্পন্ন করেছিল এই ক্লাব। তবে এবার তাদের 65তম দুর্গাপুজোর সূচনা হওয়ার কথা ছিল, কিন্তু এর আগেই চাঁদা নিয়ে সমস্যায় জড়িয়ে পড়ে ক্লাব কর্মকর্তারা স্থানীয় এক চানাচুর ফ্যাক্টরির সঙ্গে। তবে কিছুদিন আগে হঠাৎই ওই চানাচুর ফ্যাক্টরিতে হামলা চালায় একদল দুষ্কৃতী। এরপর ওই ফ্যাক্টরির মালিক কোচবিহার পুন্ডিবাড়ি থানায় একটি লিখিত অভিযোগ করেন। এরপরেই নড়েচড়ে বসে পুন্ডিবাড়ি থানার প্রশাসন। কোচবিহার জেলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় ওই ফ্যাক্টরির মালিকের বাড়ি সহ ফ্যাক্টরি রাত পাহারা দেয় পুলিশ। এরপরেই মোট 17 জন নামে হয় পুলিশ ফাইল, যার কারণে তারা বর্তমানে বাড়ি থেকে পলাতক রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। এমন অবস্থায় স্থানীয় গ্রামবাসীরা 65তম দুর্গাপুজো গ্রামে হবে না, এটা মেনে নিতে পারছেন না গ্রামের ছোট ছোট যুবক থেকে শুরু করে বড়রাও। তাই এদিন তারা সংবাদ মাধ্যমে শরণাপন্ন হয়ে প্রশাসনের কাছে আবেদন জানায় যেন নতুন কমিটির মাধ্যমে এই পুজোর আবার উদ্যোগ গ্রহণ করা যায় প্রশাসনের সহযোগিতায়। প্রশাসন যেন এ বিষয়ে কোচবিহারের বিবেকানন্দ ক্লাব ও ব্যায়ামাগারকে সাহায্য করতে এগিয়ে আসে। এদিন গ্রামবাসীরা সংবাদ মাধ্যমকে আরও কি জানিয়েছেন শুনুন বিস্তারিত।
পুজো বন্ধ?
আমাদের এখানে পূজা বন্ধ, যে চাঁদা টান্দা নিয়ে একটু মানে একটু গন্ডগোল হয়েছিল এখানে। সেই গন্ডগোলেই মানে পুরানা কমিটিরা একটু গন্ডগোল করেছে, তা পুলিশ প্রশাসনের ভয়ে ওরা একটু সরে সরে আছে এখন। সেই জন্য এখন ওরা সরে থাকলে কী হবে? এখন তো এখন বাড়ির বাচ্চা কাচ্চা, পূজা তো এই সামনে এসে গেছে। এখন বাড়ির পাড়াপড়শির লোকরা সব চাচ্ছে আবার পূজাটা যেন হয়। সেটাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করে বলছি আমাদের পূজাটার ব্যবস্থা করে দিতে।
কি নাম আপনার?
মানিক দাস।
আপনারা চাচ্ছেন যে নতুন কমিটি হোক?
হ্যাঁ, নতুন কমিটি হোক, পূজাটা ভালো করে যেন হয়।
কোন ক্লাব এটা?
সুস্থভাবে। টাকাগাছ বিবেকানন্দ ক্লাব।
কত বছর আপনাদের এবার পুজো?
এবার 65তম পূজা হবে।
সমস্ত আয়োজন কি হয়ে গেছে?
64 বছর হয়ে গেছে পূজা।
সমস্ত আয়োজন কি হয়ে গেছে পুজোর?
আমাদের পূজা মোটামুটি একটু আয়োজন করা আছে, অল্প কিছু আর কি, সেরকম কিছু আয়োজন করা হয়নি।
বাকিটা আপনারা করতে চাচ্ছেন?
হ্যাঁ, করতে চাচ্ছি। আমাদের সবার একটা আগ্রহ যে পাড়াপড়শি নতুন কমিটির।
পূজা তো আর বড় হবে না, না পূজা তো ছোটই হবে।
আপনার নাম?
হ্যাঁ, পূজা। আমার নাম মানিক দাস।
আজকে 2 মাস হলে বন্ধ হয়ে আছে ক্লাব।
দাদা, এই যে এদিকে আসো, এদিকে আসো, এটা একটু ভালো করে তুলো, জুম জুম দিয়ে দেখো।
নিচেরটা নিচেরটা শান্তির বার্তা আমরা দেওয়ার আছে।
এইটা আগে তুলবা, তুলে তারপরে এটা ভালো করে তুলবা। এইটা থেকে এই যে যাতে দেখে, এই যে এগুলা ছিল, এগুলা নাই এখন পূজা করার জন্য।